সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সকলেই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। বরাবরের মতোই আমি মমিনুর রহমান প্রাইম পাঠশালার পক্ষ থেকে তোমাদের জন্য এবার নিয়ে এসেছি সম্ভাবনার অঙ্ক। সো সম্ভাবনা এসএসসি পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার। তুমি যখন উচ্চতর গণিত পড়বে, যদি কেউ তোমাকে জিজ্ঞেস করে সবচাইতে গুরুত্বপূর্ণ এবং পরীক্ষায় আসার সম্ভাবনা সবচাইতে বেশি এমন একটা চ্যাপ্টারের নাম বলো, সেটা হচ্ছে সম্ভাবনা। অর্থাৎ তোমাদের পরীক্ষায় সম্ভাবনা থেকে একটি কোশ্চেন অবশ্যই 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 থাকবে। সো আজকে আমরা সেই চ্যাপ্টারটা নিয়েই আলোচনা করব যে সম্ভাবনা। এবং এই ক্লাসের স্পেশালিটি হচ্ছে তুমি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত এই অঙ্কটা শেষ করো বা এই ক্লাসটা শেষ করো, তাহলে তুমি সম্ভাবনার সব ধরনের অঙ্ক তোমার স্কুলের পরীক্ষা, তোমার বোর্ডের পরীক্ষা, তোমার যে কোনো এক্সামে হেল্প করবে। তো চলো আমরা শুরু করি। সো সম্ভাবনা যখন শুরু করব তার আগে তোমাদেরকে বেশ কয়েকটা শব্দ বা টার্ম শিখতে হবে। সেই টার্মগুলো কি? সেই টার্মগুলো হচ্ছে দৈব পরীক্ষা কি, ঘটনা কি, সমসম্ভাব্য ঘটনা কি, পরস্পর ঘটনাবলী, নমুনা বিন্দু, নমুনা ক্ষেত্র, অনুকূল ফলাফল এবং মোট ফলাফল। এই টার্মগুলো শোনার সময় তোমার একটু কষ্ট হতে পারে বা একটু ভয় হতে পারে যে এগুলো কি। সো আমি তোমাদেরকে সম্ভাবনার সংজ্ঞা না শিখিয়ে আজকে তোমাদেরকে সম্ভাবনা পড়ার আগে আমরা একটা খেলা সম্পর্কে জানবো বা একটা খেলা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। সেই খেলাটা কি? সেটা হচ্ছে লুডো খেলা, তোমার আমার আমাদের সকলের প্রিয় লুডো খেলা। সো এই যে যে লুডো খেলা, সেই লুডো খেলা খেলতে হলে আমাদের কি প্রয়োজন হয়? আমাদের একটা ছক্কা বা ডাইসের প্রয়োজন হয়। তাহলে এই যে যে আমরা ছক্কা বা ডাইস, সেটা সম্পর্কে সবাই জানি। এটার ছয়টা তল থাকে, ছয়টা তলে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা এরকম বিন্দু থাকে। সো আমরা সেগুলোকে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয় মনে করে নিব। তো এখন দেখো, আমি তোমাদেরকে যদি একটা বলি যে একটা ছক্কা যদি তুমি মারো তাহলে সেখান থেকে কোনটা আসবে, তুমি কি বলতে পারবে? না, তুমি কিন্তু বলতে পারবে না। কিন্তু তুমি কি এটা বলতে পারবে যে হয় এক আসবে, না হয় দুই আসবে, না হয় তিন আসবে, না হয় চার আসবে, না হয় পাঁচ আসবে, অথবা ছয় আসবে? তার মানে কি, একটা ছক্কা যদি আমরা নিক্ষেপ করি সেখান থেকে আমরা এই ছয়টা অঙ্কের যে কোনো একটা অঙ্ক আসবে। এটা যদি তুমি বুঝে থাকো তাহলে আমরা সেই আমাদের যেই শব্দগুলো আছে সেই শব্দগুলো বা টার্মগুলো সম্পর্কে এখন বিস্তারিত জানব।
দেখো, প্রথমতই আছে দৈব পরীক্ষা। দৈব পরীক্ষা কি? এখানে দেখো তোমাদেরকে আমি লিখে দিয়েছি দৈব পরীক্ষা বা এটা সম্পর্কে কি। এই দৈব পরীক্ষার ইংরেজি টার্মটা হচ্ছে হাইপোথিসিস টেস্ট বা স্ট্যাটিস্টিক্যাল টেস্ট। তো খেয়াল করে দেখো, দৈব পরীক্ষা আমি কখন বলবো? ঠিক মনে আছে আমরা যখন লুডো খেলা শিখলাম তখন কি হয়েছিল? আমি লুডোটা মারার পর, আমি ছক্কাটা মারার পর ছয়টার মধ্যে যে কোনো একটা আসবে সেটা আমি জানি। আমি জানি কি, মারার আগেই আমি জানি যে এই ছয়টার ভিতরেই যে কোনো একটা আসবে। তার মানে খেয়াল করে দেখো, আমি দুই আসবে না তিন আসবে সেটা কিন্তু আমি জানি না, বাট আমি জানি সেই ছয়টার ভিতরে একটা আসবে। মানে সবগুলোর ভিতরে সবগুলো ফলাফল আমার জানা আছে, বাট কোনটা এক্স্যাক্টলি আসবে সেটা আমি জানি না। এই ধরনের পরীক্ষাগুলোকে বলা হয়ে থাকে দৈব পরীক্ষা। আশা করি তোমরা এই দৈব পরীক্ষা সম্পর্কে বুঝতে পেরেছ। সো দৈব পরীক্ষা যদি বুঝে থাকো তাহলে এখন আমাকে বলো, দৈব পরীক্ষার জন্য তুমি কি পাচ্ছ? সবগুলো ফলাফল তুমি জানো, সবগুলো ফলাফল জানা, বাট এক্স্যাক্টলি বা একদম সঠিকভাবে বা সঠিকটা বা এক্স্যাক্টলি সঠিকটা জানো না। সো এইটাকে তুমি বলবা যে দৈব পরীক্ষা। তাহলে এই ধরনের আমি যে ছক্কা নিক্ষেপ করাটাকে বললাম, তো তুমি একটা এরকম চিন্তা করো যে এই ছক্কা বাদে আর কি এমন একটা হইতে পারে। তো তুমি যদি একটা কয়েন ছুঁড়ে মারো উপরের দিকে, সো কয়েনটা ছুঁড়ে মারার পর সেটা কি হবে? হয় হেড আসবে অথবা টেল আসবে। সো দুইটার ভিতরে যে কোনো একটা আসবে, কোনটা আসবে সেটা জানো না, বাট দুইটা তুমি জানো, হেড অথবা টেল। তার মানে এটাও একটা দৈব পরীক্ষা। সো এই দৈব পরীক্ষাটা যদি আমরা বুঝে থাকি তাহলে আমরা পরেরটাতে চলে যাই, ঘটনা কাকে বলে। সো ঘটনা মানে কি? আমরা জানি ঘটনা মানে ইভেন্ট। খেয়াল করে দেখো, আমি যখন একটা ছক্কা নিক্ষেপ করলাম, খেয়াল করে দেখো এখানে আমি একটা ছক্কা নিক্ষেপ করলাম। সো এই যে যে ছক্কাটা, এই ছক্কাটাকে যদি নিক্ষেপ করি আমি কি পাবো?
এক পাইতে পারি, দুইও পাইতে পারি, তিনও পাইতে পারি, চারও পাইতে পারি, অথবা পাঁচও পাইতে পারি, অথবা ছয়ও পাইতে পারি। দেখো এখান থেকে কিন্তু আমি যে কোনো একটা পাবো, সবগুলো কিন্তু পাবো না, কি যে কোনো একটা পাবো, ঠিক আছে? এটাও পাইতে পারি, এটাও পেতে পারি, এটাও পেতে পারি, এটাও পেতে পারি, এটাও পেতে পারি, অথবা এটাও পেতে পারি। কিন্তু এখান থেকে আমি যখন ছক্কাটা নিক্ষেপ করে দিলাম, নিক্ষেপ করার পর যখন এটা ঘুরে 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 একটা জায়গায় স্থির হবে, তখন এটার উপরে একটাই থাকবে, এখানে কিন্তু একসাথে দুইটা থাকবে না, একটা থাকবে। সো দেখো, মনে করো আমি শেষে কি পেলাম, আলটিমেটলি পাওয়ার সম্ভাবনা ছিল আমার সেগুলো, কিন্তু আমি পেলাম থ্রি। দেখো আমি মারার আগে, তার মানে এখান থেকে এগুলো কি আমার সবগুলো ঘটনা, তার মানে এই যে ওয়ান একটা ঘটনা, এখানে নিক্ষেপ করলে টু একটা ঘটনা, ছক্কা নিক্ষেপ করলে থ্রি একটা ঘটনা, ছক্কা নিক্ষেপ করলে ফোর একটা ঘটনা, ফাইভ একটা ঘটনা, সিক্স একটা ঘটনা। তাহলে আমরা বলতে পারি যে একটা ছক্কা যদি আমরা নিক্ষেপ করি তাহলে সেখানে কয়টি ঘটনা ঘটার সম্ভাবনা আছে? ছয়টা ঘটনা ঘটার সম্ভাবনা আছে, অর্থাৎ এই যে যে ছয়টা। তাহলে এগুলোকে আমরা বলবো মোট ঘটনা বা মোট ফলাফল, মোট ঘটনা বা মোট ফলাফল। তাহলে ছক্কা নিক্ষেপ করলে আমরা ঘটনা পেলাম। সো এখান থেকে একটা ঘটনা ঘটে গেছে, মনে করো এইটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত মানটা পেয়েছি। তার মানে এই যে যে এইটা হচ্ছে আমাদের একটা ঘটনা, এই ঘটনাটা ঘটছে, এই ছয়টা ঘটনা ঘটার ঘটার পসিবিলিটি ছিল বা ছয়টা উঠতে পারতো, কিন্তু আমার উঠছে কোনটা? তিন। তাহলে এই তিনটাই হচ্ছে আমার একটা ঘটনা, বা এটাকে আমরা বলতে পারবো অনুকূল ফলাফল। তাহলে খেয়াল করে দেখো, আমরা বুঝে গেলাম যে আসলে ঘটনা কাকে বলে। সো এইটাই এক একটা হচ্ছে ঘটনা। তো একটা ছক্কা নিক্ষেপ করলে এখানে ছয়টা ঘটনা ঘটতে পারে। সো এখানে আমার একটা ঘটনা ঘটছে। তো যদি ঘটনাটা বুঝে থাকো তাহলে এর পরবর্তীতে আমরা চলে যাই। দেখো এখানে আছে সমসম্ভাব্য ঘটনা। সো সমসম্ভাব্য ঘটনা কাকে বলে খেয়াল করে দেখো, আমি যখন একটা ছক্কা নিক্ষেপ করলাম সেখান থেকে মোট কয়টা ফল পেয়েছিলাম? ছয়টা ফল পেয়েছিলাম বা ছয়টা ঘটনা পেয়েছিলাম। সেই ঘটনাগুলো কি কি? মনে করো সেই ঘটনাগুলো ছিল একটা ছক্কা, এটা হচ্ছে একটা ছক্কা। সো এই ছক্কাটাকে যখন আমি ডিল ছুড়লাম, সেখান থেকে আমি কি পেলাম? আমি পেলাম one two three four five six, এই ছয়টার ভিতরে যে কোনো একটা আমি পাবো। মনে করছি আমরা এখানে থ্রি পাইছি। খেয়াল করে দেখো মোট ফলাফল কয়টা ছিল এখানে? আমার মোট ফলাফল কয়টা ছিল? ছয়টা ছিল। মোট ফলাফল কয়টা? দেখো ছয়টা। আর এইখানে আমার মোট ফলাফল কয়টা, মানে এইখানে আমি পেয়েছি কয়টা? একবার নিক্ষেপ করছি, সেখানে আমি পেয়েছি একটা। তাহলে আর এখানে আমি কয়টা পেয়েছি? ছয়, তাই না? এখানে এখানে আমার ছয়টা আসার পসিবিলিটি ছিল, মোট ঘটনা ছয়টা ছিল, তার মধ্যে একটা পেয়েছি। তাহলে আমি সম্ভাবনাকে লিখব এইভাবে যে তিন পাওয়ার সম্ভাবনা, খেয়াল করে দেখো, তাহলে আমি কি লিখব? থ্রি পাওয়ার সম্ভাবনা। এখন মোট কয়টা? ছয়টা। আর আমি পেয়েছি কি তিন, একটা পেয়েছি। তিন এখানে কয়টা আছে? একটা আছে, তার মানে হচ্ছে এক। সো আমার তিন পাওয়ার সম্ভাবনা এত। ঠিক তদ্রূপভাবে আমি যদি এই পাশে আবার খেয়াল করে দেখো, আমি যদি এই পাশে দেখি, দেখো এখন যদি আমি বলি যে ছক্কা থেকে আমার চার পাওয়ার সম্ভাবনা কত, মনে করো চার পাওয়ার পসিবিলিটি কত, চার পাওয়ার পসিবিলিটি কত হবে? খেয়াল করে দেখো, এখানে চার মোট ফলাফল তো কয়টা? ছয়টা। এখানে চার কয়টা আছে? একটাই আছে। তাহলে এর পাওয়ার সম্ভাবনাও কত হবে? এর পাওয়ার সম্ভাবনাও ফোর পাওয়ার সম্ভাবনা ওয়ান বাই সিক্স। ঠিক তদ্রূপভাবে ফাইভ পাওয়ার সম্ভাবনা কত হবে? One by six. Six পাওয়ার সম্ভাবনা কত হবে? One by six. আবার খেয়াল করে দেখো, এখানে আমরা আগেরগুলো যদি খেয়াল করে দেখি, দুই পাওয়ার সম্ভাবনা কত হবে? ওয়ান বাই সিক্স, কারণ কি দুই একটাই আছে। আবার এক পাওয়ার সম্ভাবনা কত হবে? আমরা বলতে পারি ওয়ান বাই সিক্স। খেয়াল করে দেখো, এই যে যে ঘটনাগুলো ঘটাইলাম, একটা ঘটনা আমি একটা পরীক্ষা করলাম, সেই পরীক্ষাতে কি পাইলাম? বেশ ছয়টা পাওয়ার পসিবিলিটি আছে, তাতে এক পাওয়ার পসিবিলিটি কত?
ওয়ান বাই সিক্স, দুই পাওয়ার পসিবিলিটি কত? ওয়ান বাই সিক্স, তিন পাওয়ার পসিবিলিটি কত? ওয়ান বাই সিক্স, চার পাওয়ার পসিবিলিটি কত? ওয়ান বাই সিক্স, পাঁচ পাওয়ার পসিবিলিটি কত? সম্ভাবনা কত? ওয়ান বাই সিক্স, ছয় পাওয়ার পসিবিলিটি কত? ওয়ান বাই সিক্স। তার মানে আমি বলতে পারি এইখানে যতগুলো ঘটনা আছে, দেখো এক একটা ঘটনা, দুই একটা ঘটনা, তিন একটা, এক একটা ঘটনা, এই ঘটনা পাওয়ার সম্ভাবনা কত? ওয়ান বাই সিক্স, দুই একটা ঘটনা, দুই পাওয়ার ঘটনা কত? সম্ভাবনা ওয়ান বাই সিক্স। তার মানে সবগুলো ঘটনার যদি সম্ভাবনা ওয়ান বাই সিক্স হচ্ছে, তার মানে এরা সমসম্ভাব্য, মানে সবারই ঘটার সম্ভাবনা সমান। তাহলে আশা করি তোমরা এই সমসম্ভাব্য ঘটনাটা বুঝতে পেরেছ। তারপরে যদি কারো প্রবলেম থাকে তোমরা ভিডিওটা পজ করে অথবা ব্যাক করে আবার দেখতে পারো। এখন দেখো পরস্পর বিচ্ছিন্ন ঘটনা। সো পরস্পর বিচ্ছিন্ন ঘটনা কেমন হবে খেয়াল করে দেখো। পরস্পর বিচ্ছিন্ন ঘটনা হচ্ছে একটা ঘটনার সাথে আরেকটা ঘটনার কোনো মিল থাকবে না। মনে করো যে তোমাকে বলা হলো যে তুমি একটা কয়েন নিক্ষেপ করো। সো একটা কয়েন যদি তুমি নিক্ষেপ করো, একটা কয়েন যদি তুমি নিক্ষেপ করো, সেখান থেকে তুমি কি পাইতে পারো? একটা কয়েন নিক্ষেপ করলে সেখান থেকে তুমি হেড পাইতে পারো, আরেকটা কি পাইতে পারো? টেল পাইতে পারো। খেয়াল করে দেখো, একটা হেড পাইতে পারো, আরেকটা কি টেল পাইতে পারো। এটা যেমন একটা ঘটনা, আবার এটা আরেকটা ঘটনা, এই পুরাটা হচ্ছে আমার একটা দৈব পরীক্ষা। খেয়াল করে দেখো, তুমি যদি আরেকটা ছক্কা নাও, সেই ছক্কা তুমি মারলা, এখান থেকে ছক্কা তুমি মারলা, সেই ছক্কা মারলে সেখান থেকে তুমি কি পাবা? মনে করো ওয়ান পাবা, টু, থ্রি, ফোর, ফাইভ এবং সিক্স, এই এখান থেকে যে কোনো একটা পাবা, ঠিক আছে? সো মনে করো এখান থেকে তুমি কি পেয়েছো, মনে করো এখান থেকে তুমি এইচটা পেয়েছো, ঠিক আছে, এটা তুমি পেয়েছো। আর এখান থেকে মনে করো তুমি থ্রিটা পেয়েছো। এখন খেয়াল করে দেখো তো, এই কয়েন নিক্ষেপ করে এইচ পাইলা, এটার সাথে এর কোনো ছক্কা যে পাইলা এটার কোনো মিল আছে না, এটার সাথে কিন্তু এর কোনো সম্পর্ক নাই। সো তোমরা কিন্তু বিচ্ছিন্ন ঘটনা হচ্ছে সেইটাই যে একটা ঘটনা আরেকটা ঘটনার সাথে কোনো সম্পর্ক থাকবে না। এখানে বানানটা একটু ভুল আছে, ওকে।
এটার সাথে কোনো কোনো সম্পর্ক নাই। আশা করি তোমরা বিচ্ছিন্ন ঘটনা কি সেটা বুঝতে পারছো। যদি একটা ঘটনা আরেকটা ঘটনার উপর প্রভাব বিস্তার করতে না পারে তাহলে কিন্তু সেটা বিচ্ছিন্ন ঘটনা। ঠিক আছে, মনে করো তোমাকে আমি আরেকটা উদাহরণ দেই যে তোমার কাছে একটা বল নিয়েছ, সেখান থেকে তুমি সেখানে তিনটা মার্বেল আছে। সো তিনটা মার্বেলের কালার কিন্তু তিন রকম। সো সেখান থেকে তুমি যদি একটা মার্বেল নাও, মনে করো তোমার একটা, আমি তোমাকে আরেকটা উদাহরণ দিই এক্সাম্পল, তাহলে তোমাদের আরো সহজ হবে। যেমন খেয়াল করো, তুমি যদি একটা বক্স নাও, সেখানে মনে করো তোমার কি আছে, লাল বল আছে একটা, নীল বল আছে একটা, এবং সাদা বল আছে কি একটা। সো এখান থেকে তুমি যদি একটা বল নাও, প্রথমে আমি তোমাকে একটা বল তুলতে বললাম, সেইটা কিন্তু যে কোনোটাই হইতে পারে, তাহলে যে কোনোটা হইতে পারে। তো এইটা যখন তুলে ফেলছো, এর পরবর্তীতে এখানে কয়টা বল আছে, তখন কিন্তু মনে করো এটা তুমি তুলে ফেলছো, এটা তুমি লাল পাইছো। সো এখন তুমি খেয়াল করে দেখো, লাল পাওয়ার পরে তুমি এখান থেকে তুলে ফেলছো। এখন যদি আমি তোমাকে বলি যে লাল তোলার পরে এখন আবার তুমি সেইখান থেকে একটা বল নাও, তখন কিন্তু সেটা লাল হইতে পারবে না। কারণ কি? কারণ তুমি তো লাল তো একটা ছিল নিয়ে এসে পড়ছো। তাহলে এই যে যে ঘটনাটা, এটাকে বলা হয়ে থাকে, এটাকে তুমি বিচ্ছিন্ন ঘটনা বলতে পারবা না। কারণ কি, প্রথম বলটা নেওয়ার বল, দ্বিতীয় বলটা যখন তোমাকে নিতে বলছি তখন কিন্তু ইফেক্ট পড়তেছে, কারণ সেখান থেকে একটা সরে গেছে। সো এটাকে তুমি বিচ্ছিন্ন বলতে পারবা না, কিন্তু আগেরটাকে তুমি বিচ্ছিন্ন বলতে পারবা। তো আশা করি তোমরা বিচ্ছিন্ন ঘটনাটা কি সেটা বুঝতে পেরেছো। তো চলো আমরা পরবর্তীতে চলে যাই। সো এতক্ষণ তো আমরা দেখো, আমরা যেই প্রথম স্লাইডটাতে যদি একটু খেয়াল করো, তোমরা প্রথম স্লাইডটাতে আমরা কি কি পড়েছিলাম দেখো, প্রথম স্লাইডটাতে যদি যাও খেয়াল করে দেখো, এখানে দৈব পরীক্ষা, আমরা এটা কি অলরেডি বুঝে ফেলেছি না? হ্যাঁ, আমরা কিন্তু দৈব পরীক্ষা অলরেডি বুঝে ফেলেছি। এরপরে দেখো ঘটনা কি, সেটাও কিন্তু আমরা বুঝে ফেলেছি। এর পরবর্তীতে খেয়াল করে দেখো বিচ্ছিন্ন ঘটনাবলী, এটাও আমরা পেয়েছি। সমসম্ভাব্য ঘটনাবলী, এটাও আমরা বুঝে গিয়েছি। তাহলে এখন দেখো আমরা কিন্তু এই যে যে চারটা টার্ম বা চারটা শব্দ অলরেডি বুঝে গিয়েছি। এখন আমরা এর পরবর্তীতে এই চারটা টার্ম সম্পর্কে ধারণা নিব। সো আশা করি তোমরা আমাদের সাথেই থাকবে এবং আমাদের প্রাইম পাঠশালার সবগুলো ভিডিও দেখবে।